Hey everyone, good morning, welcome back to our channel S G vlogs. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আমি ডেলি ডেলি ভিডিও হয়তো তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, তার কারণ হচ্ছে যে এখন আমার শরীরটা একটু খারাপ থাকছে, যার কারণে তোমাদের সাথে আমি ডেলি ভিডিও শেয়ার করতে পারছি না। তবে চেষ্টা করব এবার থেকে ডেলি ভিডিও দেওয়ার, একটা রেগুলারিটি মেনটেন করার। তো বন্ধুরা দেখো, সকাল সকাল উঠিয়ে আমি কিন্তু ফ্রেশ হয়ে চলে এসেছি, আর আজকে বিছানাটা পুরোটা ভালোভাবে ঝেড়ে নিচ্ছি। তার কারণ হচ্ছে বেডশিটটা অনেকটা নোংরা হয়েছিল, তো যার কারণে ওটা কাছাকাছি করতে হবে। তো সেই কারণেই ভাবলাম যে পুরোটাই আমি ভালোভাবে ঝেড়ে পরিষ্কার করে দিই, তো সেই জন্যই তো এই লেপটা আমি পেতে রাখবো এখন। এবার অনেকেই বলবে দিদিভাই তোমার কি একটাই বেডশিট, একবার যেমন এই কমেন্টে এসেছিলো, তো তার অ্যান্সার তো আমি দিয়েছি আর কি। তো ওটা কাঁচা হোক, তারপরেই আবার বেডশিটটা পেরে রাখবো, ঠিক আছে? ততক্ষণের জন্য মানে এটাই পাড়াই থাকবে আর কি। তো আমি ভালোভাবে বিছানাটা গোছগাছ করে নিলাম, পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। তোমরা তো জানোই যে এখানে মা মনসা পুজো হয়েছে, তবে এখানে মাকে না আট দিন ধরে রাখা হয়, তো এখনও আছে। তো এই মাঝের মধ্যেই যাই ঠাকুর মন্দির, তো শাড়ি পরে যাই। আর তোমরা দেখেইছিলে পুজোর দিন সন্ধেবেলায় আমি শাড়িটা পরে গিয়েছিলাম, সেদিন থেকে এসে আমি ওই আলনাতে তুলেই রেখে দিয়েছি, জড়ো জড়ো ভাব হয়ে গেছে। তো আমি নতুন শাড়িগুলো সমস্ত পিট করে ভালোভাবে গোছগাছ করে আলমারিতে ভরে রাখবো, তো সেই জন্যই আমি শাড়িটা সেটা তো আমার জানা নেই, আমাদের এদিকে চামর বলে। তো হচ্ছে এটা এনেছে সাদা কালারের, আর হচ্ছে এই যে ময়ূরের পাখাটা, এটা গোপালের জন্য আনা হয়েছে। ওই যে পাখাটা আমি দিনের বেলায় করি, আর হচ্ছে চামরটা আমি সন্ধেবেলায় আরতি দেওয়ার পর করি। তো হচ্ছে দেখো গোপাল পুজো আমার হয়ে গেছে। তারপরে আমি গোপালকে একটু পাখা করে দিচ্ছিলাম যাতে গরমটা কম লাগে। পুজো করা আমার শেষ হয়ে গেছে, এবার চলে এসেছি আমি মুড়ি খেতে। তো মুড়িতে করেছে আজকে কুমড়োর তরকারি। খাওয়া দাওয়া সেরেই আমি চলে এসেছি জামা কাপড়গুলো মিলতে। তখন দেখি মেঘ চলে এসেছে, আবার কোনো কোনো জায়গায় আর সূর্যের আলো পড়ছে। তো যাই হোক, খাওয়া দাওয়া করে কাপড় মিলিয়ে আমি রেডি হয়ে চলে এসেছি আশা কর্মীর কাছে, কারণ আজকে আমার চেক আপের ডেট ছিল। আমার অলরেডি দুটো ইঞ্জেকশন তো পড়েই গেছে, আজকে নর্মালি চেক আপের ডেট ছিল, তো ওরা আমাকে ফোন করে বলেছিল। আর বন্ধুরা, আমার শরীরটা কিন্তু অনেকটাই খারাপ হয়ে গেছিলো, যেটা তোমরা থাম্বনেলে দেখতে পেয়েছো, আমি লিখেছি। তো হচ্ছে আমার শরীরটা খারাপ হয়েছিল, তার কারণে যে মুড়িতে না আমি ভুল করে লঙ্কা খেয়ে নিয়েছিলাম, যার কারণে প্রচণ্ড পেট জ্বালা পেট ব্যথা করছিল। তো তাও আমি গিয়েছিলাম ওইখানে, ওইখানে গিয়ে বলেছিলাম যে আমার শরীরটা খারাপ আছে, একটু তাড়াতাড়ি যেন দেখে দেয়। তো ওরা যাওয়ার পরে কিছুক্ষণ পরে আমাকে দেখে দিল। ওই যে দেখতেই পেলে আমি ওজনটা check up করলাম, আর হচ্ছে এবার আমার প্রেশারটা চেক করবে। তারপরে আমার যা যা কাজ আছে কমপ্লিট হয়ে গেলে আমি বাড়ি চলে আসবো, কারণ আমি বসে থাকতে পারছিলাম না, এতটা পেটে ব্যথা করছিলো লঙ্কা খাওয়ার ফলে। তো হচ্ছে আমার যে ব্লাড টেস্টগুলো আছে, তারপর অ্যানোমালি স্ক্যানটা হয়েছে, সেই সমস্ত কিছুই ওরা দেখছিল। যেহেতু আমি ডক্টরের কাছে সমস্ত কিছুই দেখাচ্ছি, সব কিছু check up করাচ্ছি, সেহেতু আমার কাছে সব কিছুই আছে, নতুন করে করার কিছু নেই। তো এবার হচ্ছে আমার প্রেশারটা চেক করবে। আমার মুখটা দেখে বুঝতেই পারছো আমার কিন্তু শরীরটা প্রচণ্ড অসুস্থ লাগছিল, আমার ওখানে থাকতেই মানে ইচ্ছেই হচ্ছিল না, এতটা পেট জ্বালা করছিল। আমার মনে হচ্ছে কখন আমি বাড়ি যাব আর শুয়ে পড়বে একটু। মানে আজকে ঠান্ডা করেছিল, তাও আমার নিজের কারণে আমি শরীরটা অসুস্থ করে ফেলেছি, ওই লঙ্কা খেয়ে পেট জ্বালা করে ফেলেছি। তো আর তো কিছু করার নেই, লঙ্কাটা খাওয়া আমাকে অ্যাভয়েড করতে হবে। ওইখানে গিয়েও বললাম, ওরাও বললো যে এই সময় বেশি ঝাল খাওয়াটা উচিত নয়।
পারবো না আমি ছাড়তে তোকে, পারবো না আমি ভুলতে তোকে, পারবো
check up হয়ে যাওয়ার পর আমার কার্ডটাতে কি ডেট বা কিছু লিখছিল, যার জন্য আমি বসেছিলাম। আর বাড়িতে এসেই দেখতেই পাচ্ছ আমার কি অবস্থা। এখন দুটো বাজতে যায় ঘড়িতে, আমি এখনও দুপুরের খাবারটাও খাইনি, এতটা পরিমাণ পেট জ্বালা করছে, পেটে ব্যথা করছে। তো আমি শুয়েই আছি। আমার শরীরটা প্রচণ্ড খারাপ লাগছিলো, যার কারণে আমি খেতেও পারছিলাম না। আর পেট জ্বালা করলে কি আর খাবার খেতে পারা যায় বলো তো? তো সেই জন্য আমি শুয়েই ছিলাম একটু হাওয়াতে। আর আজকে মরশুমে ঠান্ডা ঠান্ডাও করেছিল, যার কারণে অস্বস্তিটা আমার একটু কম ছিল। তারপর আমি কিন্তু তিনটে বাজতে যাই তখন খাবার খেয়েছিলাম আর একটু শুয়েছিলাম, আর তারপর আমার শরীরটা একটু ঠিক লাগছিল। তো বিকেলবেলায় একটু হাঁটাহাঁটি করছিলাম যাতে শরীরটা ঠিক লাগে। আর বাইরে খুব সুন্দর হাওয়াও দিচ্ছিলো, যার কারণে হাঁটতেও আমার ভালো লাগছিলো। তো আমি ওই দিক থেকে এই দিক ক্যাবলার মতো হাঁটছি। আর যে মেয়েটা কোনোদিন নাইটি পরতো না, সে এখন নাইটি পরেছে। আর কেমন জানি একটা লাগে নাইটি পরে এখন এই অবস্থায়, তবে কিন্তু কমফোর্টেবল লাগে নাইটি পরে, এটাই বলতে পারি। দেখো বৃষ্টি চলে এসেছে, আমি একটু হাঁটতে বেরোলাম আর তখনই বৃষ্টি চলে এসেছে। আর বৃষ্টি আসার সাথে সাথে কারেন্টটাও চলে গিয়েছিল। তো সন্ধে দেওয়ার পরে আমার একটু খিদে পাচ্ছিলো, যার কারণে আমি ভাবলাম কিছু বানিয়ে নেওয়া যাক। ভারী খাবার বলতে আমি এখানে সুজি করব, সুজি খেতে ইচ্ছে হচ্ছিলো আমার। তো আমি সামান্য ঘি দিয়ে দিয়েছি, তার মধ্যে সুজিটা দিয়ে ভালোভাবে এবার লাল লাল করে ভেজে নেব। আমার এটা আজকেই খেতে ইচ্ছে হচ্ছিলো, তাই ভাবলাম বানিয়ে ফেলি। তারপর আমি দিয়ে দেবো এখানে পরিমাণ মতন জল, আর সুজিটা ভালোভাবে সেদ্ধ করে নেওয়ার পরে আমি দিয়ে দেবো এখানে আমুল দুধ। দুধ দিলে কিন্তু টেস্টটা আরও বেশি বাড়ে। তারপর দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। কাজু কিশমিশ আমি দেবো না, এমনি নর্মালি করব, ঠিক আছে। তো হচ্ছে দেখো এবার আমি চিনিটা দেওয়ার পর ভালোভাবে যখন নাড়াচাড়া করছিলাম তখন দেখি জল আরেকটুকু লাগবে, কারণ সেদ্ধটা এখনও হয়নি। তো এই যে দেখো জলটা দেওয়ার পর আমার সুজি করা রেডি হয়ে গেছে, নর্মালি করেছি আমি। আর হচ্ছে দেখো এইভাবে টান টান হয়ে গেছে, তোমার সুজিটা হয়ে গেছে। এবার হচ্ছে আমি থালার মধ্যে ঢেলে নেব। তো বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর লাইক কমেন্ট শেয়ার করে দিও।